নমস্কার আমার সৎসঙ্গী গুরু ভাই বোন, আমি আপনাদের সঙ্গে আজকে কলকাতায় অমরধামে যখন অবিনদাদা অবস্থান করছিলেন জুন মাসে, এই বছরের জুন মাসে যখন অবস্থান করছিলেন, তখন কর্মীদের সঙ্গে আলাপ আলোচনার সময় তিনি কিছু কথা বলেছিলেন কর্মীদের উদ্দেশ্যে। সেই বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে একটু আলোচনা করব। তিনি যা বলেছেন সেই বিষয় আমি আপনাদের সঙ্গে কয়েক পর্বে আমি আলোচনা করব। আসুন দেখি তিনি আমাদের কি বলেছিলেন এবং সেই বলা বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করে দেখি যে আমাদের ক্ষেত্রে তার বলাগুলি কতটা সঠিক, কতটা যুক্তিপূর্ণ। গত জুন মাসে তিনি যখন অবস্থান করছিলেন তখন কর্মীদের সঙ্গে কথা বলার সময়, আলাপ আলোচনার সময় তিনি বলেছিলেন, সব মন্দিরে কমিটি গঠন নিয়ে এত কথা কেন জানেন? আপনারা মন্দিরগুলো নিজেদের জন্য, নিজেদের মতো চালাতেন, দয়ালের জন্য নয়। নিজের না ভেবে ওটা দয়ালের জায়গা ভাবুন, দেখবেন এই ঔদ্ধত্য ভরা বড় বড় পদ নিয়ে থাকা মানুষগুলো ক্ষান্ত হবেন। না হলে চলুন নিজের মতো, নিজের জায়গায় হিরো হলেও দয়ালের কাছে ভিলেন হয়েই থাকবেন এবং পরজন্মে বাকিটা বুঝতে হবে। কি বললেন আপনারা ভালো করে আরেকবার শুনে নেবেন। আমি শুধু শেষ লাইনটা বলছি, নিজের জায়গায় হিরো হলেও দয়ালের কাছে ভিলেন হয়েই থাকবেন এবং পরজন্মে বাকিটা বুঝতে হবে। আসুন, তিনি কেন এই কথা বলেছেন, কতটা তিনি দুঃখ পেয়ে, কতটা তিনি আঘাত পেয়ে কথা বলেছেন, আমরা এটা নিয়ে একটু আলোচনা করি। এই কথার পরিপ্রেক্ষিতে আমাদের কি প্রতিক্রিয়া সেটাও আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই। কথায় আছে, চোরা না শুনে ধর্মের কাহিনী। আর শ্রী শ্রী ঠাকুর বলেছেন, আগে সাহসী হও, অকপট হও, তবে জানা যাবে ধর্মরাজ্যে ঢোকবার অধিকার জন্মেছে। অথচ আমরা কি দেখছি, যাদের ধর্মরাজ্যে ঢোকবার অধিকারই হয়নি, তবুও আমরা তারা ধর্মরাজ্যে ঢুকে পড়েছি, আর আমরাই আজ কেন্দ্র মন্দিরগুলির হর্তাকর্তা।
পূজনীয় শ্রীশ্রীঅবিনদাদার উপরোক্ত এসব কথায় ভাবি যে ভবি ভোলবার নয়, এরা নাছোড়বান্দা, এদের সহজে ভোলানো যায় না, কারণ এরা নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে প্রথম থেকে মন্দিরে পা রেখেছে। এদের বিষাক্ত নখ দাঁত লুকিয়ে রেখে এরা ভবিষ্যৎ নিয়ে ভাবে না, এদের কাছে বর্তমানটাই ভবিষ্যৎ। এদের কাছে পূজনীয় শ্রী শ্রী দাদার শেষে সেদিন ভয়ঙ্কর কথাটা বকওয়াস মাত্র। এদের কাছে কাল কে দেখেছে, দর্শন মহামূল্যবান। অতএব বর্তমান এদের কাছে গুরুত্বপূর্ণ। তাই এরা দ্রুত পরিকল্পনা করে নেয় কি করতে হবে আর না হবে। এরা গুছিয়ে বসতে একটু সময় নেয়, সময় নেয় মন্দিরের পুরনো কর্মকর্তাদের তথাকথিত ভালো মানুষের সুযোগ নিয়ে তাদের লেজুর বৃত্তি করে, আর দুর্বল ব্যক্তিত্বহীন কপট মনের অধিকারী পাঞ্জাধারীরাও এদের ঢাল বানিয়ে নিজেদের অস্তিত্বকে টিকিয়ে রাখতে চায় কেন্দ্রে এবং মন্দিরে। আর শ্রীশ্রীঅবিনদাদার বলা ঠাকুরের কাছে ভিলেন হওয়া ব্যক্তিরা প্রথমে মন্দিরে এসে সময় নেয় এবং চুপ করে বসে থাকে, চুপ করে বসে থেকে পরিস্থিতি অনুধাবন করে, পরে সময় মতো একটু গুছিয়ে বসেই এরা এদের বিষাক্ত নখ আর দাঁত বের করে ফেলে। আর ওই সমস্ত দুর্বল ব্যক্তিত্বহীন কপট মনের অধিকারী পাঞ্জাধারীদের সহায়তায় এরা সৎ, ভদ্র, যোগ্য, দক্ষ, কর্মঠ, জ্ঞানী, সহজ, সরল, ব্যক্তিত্বপূর্ণ, স্পষ্টবাদী, প্রকৃত ইষ্টপ্রাণ ভালো ভালো কর্মী মানুষদের ধীরে ধীরে কৌশলে কোণঠাসা করে দেয় এবং পরে মন্দির থেকে বদনাম রটিয়ে উচ্ছেদ করে। কখনো বা এরা এমন পরিস্থিতি সৃষ্টি করে, এই সমস্ত সৎ, যোগ্য, দক্ষ, কর্মঠ, জ্ঞানী, শিক্ষিত, সহজ, সরল, স্পষ্টবাদী, প্রকৃত ইষ্টপ্রাণ ভালো ভালো কর্মীরা অপমানে, লাঞ্ছনায় ও মানসম্মানের ভয়ে নিজের থেকেই সরে যায়। আর এরা হঠাৎ উড়ে এসে জুড়ে বসা ইষ্টপ্রাণ কর্মীরা আস্তিনের তলায় খঞ্জর লুকিয়ে রেখে শয়তানি মিষ্টি হাসি, শয়তানের হাসি ভগবানের চেয়েও মিষ্টি, এরকম মিষ্টি হাসি মুখে মেখে সোর্সের মন জয় করে নেয় এবং জয় করে নিয়ে সুপারিশের জোরে পাঞ্জার অধিকারী হয়ে যায়। আর নেপোলিয়নের মতো এলাম দেখলাম জয় করলাম ঢঙে এলাকায় বিচরণ করে। আর প্রণাম প্রণামী প্রসাদ এই পিকিউবের অধিকারী হয়ে বসে সৎসঙ্গীদের মাঝে। ফলে এরা যখন ডিপি ওয়ার্কে কাজে বেরোয় তখন ডিপি ওয়ার্কের সাফল্য দূরে, অনেক দূরে সরে যায়।
এছাড়া আবার অনেকে আছে তাদের বাপদাদার হাত ধরে মন্দিরে আসে আর উত্তরাধিকার সূত্রে মন্দির পরিচালনার দাবিদার হয়ে যায়। এরা কিন্তু সবাই যাজক বা এসপিআরের পাঞ্জাও পেয়ে যায় কিছুদিনের মধ্যে অতি সহজেই কারো সুপারিশে। এরা যখন পাঞ্জা পায় বা আশীর্বাদী দণ্ড লাভ করে তখন তা তাদের কাছে কিছুদিন পরেই টেকেন ফর গ্রান্টেড হয়ে যায়। পাঞ্জা বা আশীর্বাদী দণ্ডের ওজন ও গুরুত্ব এদের কাছে মূল্যহীন হয়ে পড়ে বোধের অভাবে। এদের কাছে পাঞ্জা ও আশীর্বাদী দণ্ড আয়ের লাইসেন্স ও কুকুর তাড়াবার লাঠির সমান হয়ে পড়ে। এই পাঞ্জা ও আশীর্বাদী দণ্ডের জোরে এরা তখন প্রবীণ সৎসঙ্গী, সহজ সরল সাধারণ সৎসঙ্গীদের সঙ্গে দুর্ব্যবহার করে, ছল চাতুরি কপটতা করে। যোগ্য দক্ষ শিক্ষিত সৎসঙ্গীদের ভালো মানুষকে দুর্বলতা মনে করে তাদের মন্দির থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করে ও জোট বাঁধে এবং অবশেষে সরিয়েও দেয়। এই সরিয়ে দেওয়ার কাজে তারা সফল হয়। সরিয়ে দেয় প্রতিবাদহীন, আমার গায়ে আঁচ না লাগে ফুরিয়ে যাবে মামলা, এই মানসিকতার দুর্বল ও ধান্দাবাজ সৎসঙ্গীদের সহযোগিতায়। আবার ডিপি ওয়ার্কস কর্মসূচির সময় এক শ্রেণীর নারী পুরুষ সৎসঙ্গী কর্মী এমন ডিপি ওয়ার্কসে মেতে উঠল যে তাদের ইষ্টপ্রাণতার গুঁতো কথার খোঁচায় যারা ছিল তারা অনেকে বেরিয়ে গেল। কেন্দ্রে, মন্দিরে ও ফেসবুকে এরা নিজেদের পূজনীয় শ্রীশ্রীঅবিনদাদার সৈনিক হিসেবে জাহির করে সৎসঙ্গীরা ডিপি ওয়ার্কস করছে কি না তা নিয়ে গোয়েন্দাগিরি ও দাদাগিরি করতে লাগলো। ফলে যারা ছিল তারাও অনেকে এদের অতিরিক্ত কপট ভক্তির ধাক্কায় বিরক্ত হয়ে সরে গেল। এই ধরনের সৎসঙ্গীরা শ্রী শ্রী দাদার উপরোক্ত যে কথা, সে অবিনদাদার উপরোক্ত কথায়, অর্থাৎ পূজনীয় অবিনদাদা যে কথাগুলি প্রথমে আমি তুলে ধরলাম, সেই কথা মেনে নিয়ে নিজেদের ঔদ্ধত্যকে শাসন করে ঔদ্ধত্যের লাগাম টেনে ধরে না। ফলে ডিপি ওয়ার্কস অনেকাংশে অধরা থেকে যায়। পূজনীয় শ্রীশ্রীঅবিনদাদার পরজন্মে বাকিটা বুঝতে হবে, এই কথায় তাদের কিচ্ছু যায় আসে না। তাদের বোধের ঘরের দেওয়াল এত মোটা যে এসব কথায় সেই দেওয়াল ভেদ হয় না। এটা বায়োলজিক্যালি ডিফেক্ট। এরা ইহকালেরও পরোয়া টরোয়া করে না।
তো পরজন্মে দূর কি বাত। তাই এরা মন্দিরে মন্দিরে দাপিয়ে বেড়ায়। এদের পৃষ্ঠপোষক এক শ্রেণীর কিছু অসিদ্ধ ঋত্বিক ও তাদের সহযোগী যাজক শ্রেণী। শ্রী ঠাকুর সর্বজ্ঞ সত্যদ্রষ্টা পুরুষ, তিনি জানতেন এই সমস্ত পাঞ্জাদারি ঋত্বিকদের সম্পর্কে, তাই তিনি এদের আগাম চিহ্নিত করে গেছেন। তার সিদ্ধ নয় মন্ত্র দেয়, মরে মারে করেই ক্ষয় বাণীর মধ্যে দিয়ে। কেন্দ্র মন্দির দখলের ধান্দা, ইষ্টকে আয়ের উপকরণ করে নেওয়ার ধান্দা, আরও অনেক রিপুতারিত বৃত্তি প্রবৃত্তির ধান্দা নিয়ে যারা দয়ালের দরবারে আসে তাদের কাছে ইষ্ট ধান্দার কোনো মূল্য নেই। তারা নিজেরা গঠনমূলক কোনো কিছু সৃষ্টি তো করে না, করতে পারে না, এমনকি কাউকে করতেও দেয় না। উপরন্তু যদি কিছু সৃষ্টি হয়ে থাকে মন্দিরে, তারা সেসব ধ্বংস করে দেয় তাদের অযোগ্যতা, অদক্ষতার কারণে, পরশ্রী কাতরতা, ইষ্টবোধের চূড়ান্ত অভাবে। তাদের দর্শন বড়কে ছোট করো, ছোটকে আরও ছোট করা, লাথি মেরে পাতালে ঢুকিয়ে দাও। আমার নিজের হাতে গড়া একটা মন্দিরে ধ্যানঘর ছিল। সমস্ত ঘরের চারপাশের দেওয়াল উপর থেকে নিচ পর্যন্ত সাদা ধবধবে পর্দায় ঢাকা ছিল। সামনে ছিল সাদা চাদরে ঢাকা টেবিলের ওপর চক্রফটো, আর সেই চক্রফটোর সামনে ছিল সাদা পর্দা দিয়ে ঢাকা, আর মেঝেতে ছিল কার্পেট। অনেক মানুষ একসঙ্গে বসে সেখানে ধ্যান করতে পারত। সেই ঘরে অদীক্ষিত কারো প্রবেশ ছিল নিষিদ্ধ। ঋত্বিক সেই ঘরে বসে দীক্ষাও দিতে পারতেন। সেটা ছিল ৮০-র দশকের কথা। পরবর্তী সময়ে সেই মন্দিরের দায়িত্বে যারা এসেছিলেন বা আছেন এখনও, সেই সময় তারা ধ্যানঘর ভেঙে রান্নাঘর তৈরি করে। আর যারা মন্দির পরিচালনায় থাকে তারা যদি ধনী হয়, মন্দিরের পিছনে কোনো খরচা করে, তাহলে তো কথাই নেই, কেন্দ্র মন্দির তাদের পৈতৃক সম্পত্তিতে পরিণত হয়। যদিও সেখানে তাদের নিজেদের মধ্যে অর্থের দম্ভে লাঠালাঠি চলে। আর সাধারণ ভাঙাচোরা সৎসঙ্গের এদের মধ্যে পড়ে চাক্কির মতো পিষ্ট হয়। যদিও অনেকাংশে এই সমস্ত সাধারণ ভাঙাচোরা দুর্বল ভীরু কুসংস্কারাচ্ছন্ন সৎসঙ্গীরাই মন্দির দখলকারীদের পৃষ্ঠপোষক হয়। আর পৃষ্ঠপোষক হয় নিজেদের সরলতার কারণে, ভয়ের কারণে, ঠাকুর সম্পর্কে অজ্ঞতা বা অজ্ঞানতার কারণে। যা হচ্ছে হোক, আমার গায়ে আঁচ না লাগে ফুরিয়ে যাবে মামলা মানসিকতার কারণে, কান পাতলা হওয়ার কারণে, বৃত্তি প্রবৃত্তি স্বার্থে ঠাকুর আয়ের উপকরণ হওয়ার কারণে, পাঞ্জা প্রাপ্তির লোভের কারণে, মন্দিরে খুঁটি গাড়ার কারণে ইত্যাদি ইত্যাদি আরও অনেক কারণে এরা তাদের পৃষ্ঠপোষক হয়।
পরবর্তী এক সময়ে সেই সমস্ত যাদের উপরে উক্ত ধরনের সৎসঙ্গীরা, যাদের কথা আমি বললাম, তারা নিজেদের ভুলে ও দোষে এবং মন্দির কমিটির লোকেদের ঘৃণ্য ব্যবহারে ও নীচ মানসিকতায় ঠাকুর থেকে উৎসাহ হারিয়ে ফেলে এবং মন্দির থেকে দূরে সরে যায়। কিন্তু এরা নিজেদের ভুল ও দোষ স্বীকার করে না। এই সমস্ত ঘটনা ঘটে যায় দিনের পর দিন, মাসের পর মাস আর বছরের পর বছর, কেন্দ্রে কেন্দ্রে, মন্দিরে মন্দিরে। আর দয়াল ঠাকুর চুপ করে বসে দেখে যায় এদের কর্মকাণ্ড। শ্রী শ্রী অবিন দাদার কথা মতো শ্রী ঠাকুরের কেন্দ্র মন্দিরকে নিজেদের কেন্দ্র, নিজেদের মন্দির মনে করে নিজেদের ইচ্ছা মতো চালাতে চাওয়া এই সমস্ত দয়ালের কাছে ভিলেন হওয়া মন্দিরের কর্মকর্তাদের শ্রী শ্রী দাদার কথা মতো শেষে সেদিন দেখেছি কি ভয়ঙ্কর। এদের দেখেছি শেষ সময় এসে দয়ালের কাছে ক্ষমা ভিক্ষা করতে, দেখেছি এদের ও এদের আপনজনদের এদের জন্য দয়ালের কাছে দুর্দশা মুক্তির আকুল প্রার্থনা করতে, দেখেছি এদের পরিবারের লোকেদের চোখের জলে দয়ালের কাছে রোগ মুক্তির প্রার্থনা করতে, দেখেছি ও দেখছি গুরু ভাই বোনদের কাছে আপনজনদের দুর্দশা থেকে মুক্তির জন্য দয়ালের কাছে নিষ্কাম প্রার্থনার অনুরোধ করতে, দেখেছি শ্রী ঠাকুরের বাণী এদের শেষ জীবনে কি ভয়ঙ্কর সত্য হতে। শ্রী ঠাকুর বলেছিলেন, দুর্দশাতে কাবু যখন বৃত্তি কাবু তাই, বাঁচার টানে মানুষ তখন বিধির পথে ধায়। বিধির পথে চলতে গিয়ে চিত্ত সবল হলে বৃত্তি স্বার্থের ধান্দা নিয়ে আবার ছুটে চলে। এমনিভাবে ওঠা পড়ায় মরণ মুখে ধায়। মন্দিরে মন্দিরে দেখেছি কর্মকর্তাদের এরকম দুর্দশাতে কাবু হওয়া, কাবু হয়ে পড়া, বাঁচার টানে বিধির পথে চলা, বিধির পথে চলে সুস্থ হয়ে উঠে আবার বৃত্তি স্বার্থের ধান্দা নিয়ে ছুটে চলা, এমন বহু কর্মকর্তাদের দেখেছি। দেখেছি এরকম ওঠা পড়ার খেলা খেলতে খেলতে শ্রী ঠাকুরের সত্যানুসরণের হেগে মরার চেয়ে হেঁটে মরা ভালো বাণীর উল্টোটা, হেঁটে মরার চেয়ে বিছানায় হেগে মরা ভালো বেছে নিয়ে মরণের মুখে ছুটে চলা দেখেছি। এই দুই ধরনের সৎসঙ্গীদের জীবনে দেখেছি শ্রী শ্রী দাদার কবিতার কথা কতটা সত্য। তাই শ্রী শ্রী অবিন দাদার কথা, মন্দিরগুলো নিজেদের জন্য নিজেদের মতো চালাতেন, দয়ালের জন্য নয়। নিজের না ভেবে ওটা দয়ালের জায়গা ভাবুন, দেখবেন এই অধ্যত্ত ভরা বড় বড় পদ নিয়ে থাকা মানুষগুলো ক্ষান্ত হবেন। না হলে চলুন নিজের মতো, নিজের জায়গায় হিরো হলেও দয়ালের কাছে ভিলেন হয়েই থাকবেন এবং পরজন্মে বাকিটা বুঝতে হবে।
অবিন দাদার এই কথা সূত্র ধরে এখানে কবিতাটা, শ্রী দাদার কবিতাটা আমি তুলে ধরছি। শ্রী দাদার সেই বিখ্যাত কবিতা শেষের সেদিন ভয়ঙ্কর। ফাঁকি দিয়ে ঘুরিস ভবে, প্রবঞ্চনায় ভুলিয়ে লোকে, কথার তোড়ে মাতিয়ে সবে আত্মপ্রতিষ্ঠারই ঝোঁকে। এমনি করেই বেলা গেল, সন্ধ্যা ছায়ায় ভরল ঘর, এখনও তুই চেতনহারা, শেষের সেদিন ভয়ঙ্কর। নিত্য অহংমত্ত যারা গেছে চলে এমন কত, কেরদানিতে কাঁপিয়ে ধরা চলতো যারা অবিরত। গুরুগিরির মোহে ছুটিস গরুর মতন নিরন্তর, তোর খেয়াতে মাঝি যে নেই শেষের সেদিন ভয়ঙ্কর। পিছু পিছু চলছে যারা নিত্য নিয়ে মাথায় তোরে, মিষ্টি কথায় ভুলিয়ে ভাবিস অনন্তকাল রাখবি ধরে। ডুববি যখন শুনবি ওদের অভিশাপের কলস্বর, হাতটি ধরার থাকবে না কেউ শেষের সেদিন ভয়ঙ্কর। ইষ্ট ছেড়ে ইষ্ট সেজে ছড়িয়ে বাহার ভাবিস নাকি, বাহার দেখে ভুলবে বিধি, পারবে না কো ধরতে ফাঁকি। সত্তা জুড়ে যাচ্ছে ভাঙন, যাচ্ছে যে ওই প্রলয় ঝড়, পারিস যদি ফের এখনো শেষের সেদিন ভয়ঙ্কর। ইসের বিষাণ উঠল বেজে কালফনা তোর মাথার পরে, মরণ তোরে করছে তারা, বাঁচবি এবার কেমন করে? দ্রোহ লোভের বাঁধন ছিঁড়ে ইষ্টপথে ঝাঁপিয়ে পড়, নইলে গতি কুম্ভী পাকে শেষের সেদিন ভয়ঙ্কর। পূজনীয় শ্রীশ্রীঅবিনদাদার পরজন্মে বাকিটা বুঝতে হবে কথাটা স্মরণ করে নিজেকে নিজেই এ কথাটা বলে আমি বক্তব্য এখানেই শেষ করলাম। নমস্কার, জয় গুরু।